মুসলমান নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু নিজের কোরআন আর শরীয়তকে ছাড়তে পারে না। আমার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকেও আল্লাহ তাআলা ওই অধিকার দেয়নি কি উনি শরীয়তকে চেঞ্জ করবেন কিংবা শরীয়তকে পালন না করার উনি ফরমান জারি করবেন।
প্রধানমন্ত্রীর মুখ থেকে শোনা গেল, তিনি গোয়ার একটি সভায় গিয়ে, নির্বাচনীয় সভায় গিয়ে তিনি প্রকাশ্য বললেন, তিন তালাক, ইউনিফর্ম সিভিল কোডের উপর জোর দিচ্ছেন, ইউসিসি যেটা আইন পুনরায় আবার সেটাকে আনার কথা বলছে। এটা কি ভারতবর্ষের মানুষের কতটা উপকার হবে, কত সমস্যায় পড়বেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, ভারতবর্ষ দেশ হলো বহুবচন দেশ, প্লুরাল কান্ট্রি। এবং একটা কথা আছে না, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে আজি মিলন মহান। হ্যাঁ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটাই হলো ভারতবর্ষ। কিন্তু এখানে একটা বিশেষ আইডিওলজি আছে, একটা বিশেষ চিন্তাধারা আছে, যারা ভারতবর্ষকে পরিবর্তন করে হিন্দু নিয়ে। ভারতবর্ষ কি হিন্দু রাষ্ট্র, তারা ভারতবর্ষকে হিন্দুর সঙ্গে সাবস্টিটিউট করে। তারা আবার বলে এটা সাভারকার আইডিওলজি, শ্যামাপ্রসাদ মুখার্জির আইডিওলজি। হ্যাঁ, কি আইডিওলজি? কি যারা মুসলিম, যারা খ্রিস্টান, তারা বাইরের লোক, তারা কিন্তু দেশের লোক না। এইটাই এদের আইডিওলজি। আসল কিন্তু দেখা গেলে যে আর্যরাও এসছিল, তারাও তো ইন্ডো ইরানিয়ান বংশ থেকে এসছে। হ্যাঁ, দ্রাবিড়রা শুধু যারা ছিল আসল ভারতীয়, যাকে মূল নিবাসী আমরা বলি। হ্যাঁ, তো এই যে ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি, নাগরিক বিধির যে কথাটা তারা বলছে, এটা ভারতবর্ষের সংবিধানকে অপমান করার কথা হচ্ছে। আর আমি এই ব্যাপারে দুটো কথা বলতে চাইছি। যেমন কোরআন আছে, হাদিস আছে। যদি কোনো হাদিস কোরআনের বিরুদ্ধে যায়, তবে ওই হাদিসকে কি বলা হয়? মধু হাদিস, সাহি হাদিস বলা হয় না।
জাল হাদিস।
হ্যাঁ, জাল হাদিস। আমি মানে আলিম না, যতটুকু জানি, আমি শুধু বোঝানোর জন্য বলছি। যেমন কোরআন হচ্ছে মাস্ট, কোরআনের মানে বিপক্ষে যদি কোনো হাদিস থাকে কিংবা পরিপন্থী যদি কোনো হাদিস থাকে, ওই হাদিসকে জাল হাদিস বলা হয়। ঠিক সেভাবে ভারতের সংবিধানে দুটো পার্ট আছে। একটা পার্ট হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, আর একটা হচ্ছে directive principles of state policy. Directive principle of state policy কিন্তু ভলেন্টারি, সেটা কিন্তু মৌলিক অধিকারের পরিবর্তে হতে পারে না। আমার মৌলিক অধিকার ভারতবর্ষের সংবিধান বলছে আর্টিকেল 25, আর্টিকেল 26, আর্টিকেল 29 কি ধর্ম পালন করার অধিকার এবং নিজের, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায় নিজের কৃষ্টি কালচার, নিজের কালচারকে সুরক্ষা করার তাদের অধিকার আছে। কিন্তু সেই সময় আমার directive principle of state policy বলছে 44 অনুচ্ছেদ 44, 44 আর্টিকেলে কি ইউনিফর্ম সিভিল কোডকে ইমপ্লিমেন্টেশন করা হবে। কিন্তু এটা ডাইরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসিতে এটাও বলা হচ্ছে কি অ্যালকোহল ব্যান হবে। তো অ্যালকোহল, মদকে কেন সারা ভারতবর্ষের মধ্যে ব্যান করা হচ্ছে না?
আমার বক্তব্যটা হলো 29শে মার্চ 1985-এ ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের যখন মেম্বার অফ পার্লামেন্ট জনাব মরহুম গুলাম মেহমুদ বান্নাতওয়ালা সাহেব, উনি পার্লামেন্টে একটা বিল মুভ করেছিলেন কি Article 44 Directive Principle of State পলিসিকে delete করা হোক, বাদ দেওয়া হোক, কেন এটা সংবিধানের মৌলিক অধিকারে পরিপন্থ, সেটা বিরুদ্ধে যাচ্ছে। যে কারণে আমাদের ডিমান্ড হবে পরবর্তীতে আমাদের ডিমান্ড থাকবে আর্টিকেল 44-কে সরাও আর ফান্ডামেন্টাল রাইট মৌলিক অধিকারে 25, 26 এবং 29 অনুচ্ছেদকে আপনারা আপহোল্ড করুন। এটা নিয়ে আইনগত যত পসিবিলিটি আছে সেটাও দেখব, মানুষের মতো তৈরি করব। ইউনিফর্ম সিভিল কোডকে আমরা মেনে নেব না, কেন আমাদের শরীয়ত আছে, আমাদের মুসলিম পার্সোনাল ল আছে, মুসলিম পার্সোনাল ল মধ্যে আমাদের নিকাহ থাকে, খুলা থাকে, তালাক থাকে, ওয়াকফ থাকে, আমাদের সাকসেসর মানে মারা যাওয়ার পরে যে ভাগ হয়, সম্পত্তি ভাগ হয়, সে সংক্রান্ত বিষয়, ওয়ারিস সংক্রান্ত বিষয়গুলো আছে, এইগুলো শরীয়ত পালন করা হবে না। আরে মুসলমান নিজের প্রাণ দিয়ে দেবে, কিন্তু নিজের কোরআন আর শরীয়তকে ছাড়তে পারে না। আমার নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকেও আল্লাহ তাআলা ওই অধিকার দেয়নি কি উনি শরীয়তকে চেঞ্জ করবেন কিংবা শরীয়তকে পালন না করার উনি ফরমান জারি করবেন। তো আমরা মুসলমান, আমরা কোরআন ছেড়ে দিতে পারবো না। আরে উনারা তো ঘর বাপসির কথা বলেছিলেন, যখন দেখলো ঘর বাপসি হয়নি তখন লাভ জিহাদের কথা নিয়ে এলো, দেখছে লাভ জিহাদটাও মানে একটা বাকওয়াস, এটা সবাই বুঝে গেছে। মণিপুর জ্বলছে, মধ্যপ্রদেশে একটা আদিবাসীর উপরে একটা বিজেপির বিধায়কের একজন খুব নিকটতম ব্যক্তি উনি কি করেন, পেশাব করে দিচ্ছেন এর উপরে। এই দেশ ওরা বানাতে চাইছে। এবং পার্সিদের নিজস্ব ধর্মীয় ল আছে, শিখদের নিজস্ব ধর্মীয় ল আছে, খ্রিস্টানদের নিজস্ব ধর্মীয় ল আছে, নর্থ ইস্ট আদিবাসীদের নিজস্ব ধর্মীয় ল আছে, নর্থ ইস্টের নিজস্ব ধর্মীয় ল আছে, আপনার সাউথ ইন্ডিয়াতে এক একটা গ্রুপের নিজস্ব ধর্মীয় ল আছে। তো ইউনিফর্ম সিভিল কোড শুধু মুসলমানদের ব্যাপার না, সারা ভারতবর্ষের মানুষ এক হয়ে এটা প্রতিবাদ করবে।
আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে এই আইন যদি জারি করে, এই যদি ক্ষমতায় আসেন তখন কি করবেন আপনারা?
দেখুন, সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিন এই বোকার মতন ক্ষমতা আসার কথা বলে না। আমরা প্রতিনিধিত্ব রাজনীতি করছি, আমরা একটা সংখ্যালঘু সম্প্রদায়। আমরা যদি বলি সিএম হব, ডেপুটি সিএম হব, ক্ষমতায় আসবো, সেটা না। হ্যাঁ, আমরা কোয়ালিশন গভর্নমেন্টে আসতে পারি, কিন্তু আমাদের লড়াইটা হলো প্রতিনিধিত্বের লড়াই। যেমন আমাদের দুটো এমপি আছে পার্লামেন্টে, ইমতিয়াজ জলিল সাহেব এবং ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি। এই একটাই barrister Asaduddin Owaisi uniform civil code নিয়ে সারা ভারতবর্ষের উনি নিজের আওয়াজ তুলেছেন, পার্লামেন্টের ভিতরে বাইরে আওয়াজ তুলছেন। যদি বাংলায় আমরা পঞ্চায়েত স্তর থেকে আরম্ভ করে বিধানসভা, লোকসভাতে যদি আমাদের প্রতিনিধিত্বরা বেরায়, অবশ্য আমরা যেমন সিএ এনআরসি বাতিলের দাবি তুলব, ইউনিফর্ম সিভিল কোডের আমরা রাজনৈতিকভাবে সেটার আমরা বিরোধিতা করব।